পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি গাছের কাঁঠালগুলা দেখতে অদ্ভুত রকমের লাগে। আপনারা দেখবেন পাহাড় এলাকায় কাঁঠাল খুব কম হয় এবং সুপারি গাছ আছে। সুপারি বাগানটা অনেকটা জঙ্গলে ঘেরা, কিন্তু অনেক সুন্দর লাগে পরিবেশটা দেখতে, অনেক সুন্দরের মতো। যেমন আমাদের বাসস্থান, যেমন ধরেন গাছতলা। এই সুপারি বাগানের মধ্যে আবার দেখা যায় লেবু গাছও আছে। ওরা কীরকম লেবু চাষ করতেছে, কলা গাছও আছে। এবং বাগানটা ঘুরতে অনেক সুন্দর লাগে দেখতে। এবং মাঝে মধ্যে দেখা যায় আনারসের গাছ আছে। আসলে এরকম বাগান দেখতে ঘুরতে অনেক সুন্দর লাগে, অনেক রকমের কিছু দেখা যায়। এরপরে এই জঙ্গলের মধ্যে আনারসের গাছও লাগানো হয়েছে, আপনারা দেখতেছেন গাছপালার মধ্যে। আবার ওই দেখা যায় কাঁঠাল গাছ, আপনারা দেখতেছেন কিনা এই দেখেন, জুম করে দেখাচ্ছি। পাহাড়ি গাছের কাঁঠাল দেখতে অনেক সুন্দর লাগে। একটু কাছে যাই, কাছে গিয়ে দেখি কি রকম। আসলে কাছে তো চলে আসলাম, কাঁঠালগুলা দেখতে অনেক সুন্দর। এখনো কাঁঠাল পাকার সময় আসে নাই। আপনারা কীরকম কাঁঠাল দেখেন একটু জানাবেন, কীরকম পাকনা কাঁঠাল বুঝেন, এরকম চিপিয়ে না ঠুকিয়ে আপনারা জানাবেন। আমরা তো ঠুকিয়ে দেখি, এরকম ঠুকিয়ে। বাগানটা বিশাল বড়, আম গাছও আছে। এর মাঝে দেখেন এখানে ছাতা, এই জন্য আমরা কৃষিকাজে ছাতা ব্যবহার করি। এই ছাতার গাছ, এটা অনেক উপকারী গাছ একটা, আমাদের গরিবের জন্য এটা খুব প্রিয় একটা গাছ, কেননা এর পাতা দিয়ে আমরা ছাতা তৈরি করি, যাতে আমাদের কৃষিকাজে আমাদের প্রয়োজন হয়। আপনারা জানেন, এ নিয়ে আমি পরবর্তীতে যদি পারি একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সুপারি গাছের ফাঁকে ফাঁকে কাঁঠাল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। দেখেন জামরুল গাছ, জাম গাছ, প্রচুর কাঁঠাল আছে দেখা যায়। এদিকে তো মনে হয় বাগান আর বাগান শুধু। পুরো বাগানের ভিডিওটা আজ করতে পারবো না, হয়তো অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আর সুপারি গাছগুলো তো আছে। বাগানের শুধু টিল্লা সাইডগুলো আপনাকে দেখাচ্ছি। আর একটু নিচে যাব, এটা কিসের রাস্তা, এই রাস্তা দিয়ে কোথায় যায় দেখি গিয়ে। আসলে এরকম বাগান দেখতে অনেক সুন্দর লাগে।
ঘুরতেছি, দেখতেছি বাগান। বাগানের পাশে দেখেন বাড়িঘর আছে। এই দেখেন এখানে গোসলের জায়গা, এখানে ভাই গোসল করতেছে। বাগানের পাশে পুকুর আছে, চলুন একটু দেখে আসি। বাগানটা তো আপনারা দেখলেন, বাগানের জঙ্গলগুলা না কেটে অনেক ভুল করতেছে। এই সুপারি গাছগুলা মনে হয় টিকবে না। আর এই দেখেন বাড়িঘর, এইদিকে বাগানের নিচে, আর এই যে পুকুর, আমরা বলি এটা পুকুর। এই যে বাগানের আশেপাশে দেখা যায় এখানে জাল আছে, এখানের দিকে মনে হয় মাছ উঠছিল। এই দিয়ে পানি যে সময় হয়েছিল মনে হয় এদিকে পানি যাওয়ার ফলে মাছ হয়েছে। আর এই যে পুকুর আপনারা দেখতেছেন, এই যে পুকুর, এই পুকুরে অনেক লোক এখানে স্নান করে। এখানে বোধহয় মাছ চাষ করা হয় না, শুধু পানি ব্যবহার করা হয়। এখানে একটিও মাছ দেখা যাচ্ছে না। যাই হোক, আসলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এই পর্যন্ত দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন। এই পাহাড়ের এইদিকে দেখা যাচ্ছে বড় পাহাড়। এই পাহাড়ের ভিডিও একদিন নিয়ে আসব আপনাদের জন্য। সবাই আমার পাশে থাকবেন, নিশ্চয় একটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো।